পাউরুটির এই চার সাইডের লাল অংশগুলো আমি সুন্দর করে কেটে নেব। এইভাবে রুটির আমি চার সাইড দিয়ে কেটে নিয়েছি, অনেকগুলো পিস করে নিয়েছি। আরও যতগুলো লাগবে করতে থাকবো, দেখতে থাকেন। যতগুলা লাগবে ততগুলা পিস নিয়ে সুন্দর করে সাইডের লালগুলাকে কেটে নেবে। আমার যতগুলা লাগছে আমি ততগুলাকেই সুন্দর করে কেটে নিয়েছি। তো এখন আমি একটু এটাকে বেলুনের সাহায্যে একটু বেলে নেব, একটু জানি বড় হয়, কারণ ছোট তো, ছোটটার ভিতরে হালুয়াটা দিতে গেলে একটু ছোট হয়ে যাবে, তার জন্য এটাকে আমি বলে নেব, বেলে নেব। দেখতে থাকেন। এইভাবে আমি বেলুনের সাহায্যে এটাকে একটু বড় করে নিচ্ছি। এইভাবে সবগুলাকে আমি একটু বেলে নিচ্ছি। এইভাবে আমি হালুয়াগুলো ভিতরে ভরে রোল করে নিচ্ছি।
তোমার কিছুতে চাপ দেওয়া লাগবে? হ্যাঁ, আমি দিছি। আর দিকে। হ্যাঁ হ্যাঁ, নিচে রাখ।
একটা একটা কর তাইলে তো এটাই যাবি।
জব করে হানা ই যা, ওটা দেখাইছি। এদিকে এনে দিই।
তো দিই হয় না, তুই পিটলে লাগে জি হয় না, তোর মতে দি হইছে জানা না।
সুন্দর লাগতেছে না?
এটা কিসি মিসি দিলাম না থাকবো কোনোদিন।
তো থাকবো না বিজলি কি কর দুধ দুম না ডিপুর দে।
আজান দিয়ে দিবে, এই যে সময় গেছে।
দিয়ে দিই।
আগে মেহা তোর শরবত কোনটা?
জেরিন দেখ কত সুন্দর ধাজাইতেছে, মাশাআল্লাহ। জেরিন দেখ সুন্দর ধাজাইতেছে না মা?
হুম হুম।
দুধের মধ্যে এখন পরিমাণ মতো আমি চিনি দিয়ে ঘন করে জাল দিয়ে নিয়েছিলাম, সেই দুধটাকে এখন আমি এটার ভিতরে দিয়ে দেব।
তুই ভয়েস দিবে না?
পরে বয়স দিন, এখন তো কত কত হয়েছে, কয় মিনিট হয়েছে তাই না?
তাহলে আবার এখন কইতেছো কেন?
প্রথমে একটা একটা করে দুধগুলি
আচ্ছা, রাব্বি ফোন দিছিল, কালকে লোক লাগবে নি? রাব্বি এমনি তো লোক লাগবে না, পরে এসে লাগেছে। আঙ্কেল আমার আইবে কইছে, কাইবে কইছে তাহলে আইবে।
ওই সালাদ
আগে এমনি কইছে, আমি কইছি আমি কইছি আঙ্কেল আইলে আইবে। আমি আঙ্কেল আমার কই দিছি যে রাব্বি ফোন দিছিল, পরে আঙ্কেল এমনি তো লোক লাগবে না। পরে আপনার কথা কইলো, রেস্টুরেন্ট বেরিয়ে গেলাম।
আজান দিব
এবার একজন দিব।
খাইলো দেখলে মা সবাই ধর লাগবো না মা,
হয়ে গেছে, আর দিও না।
না যাইবো আবার আবার হিন্দু ধর লাগবো তাই না?
অনেক লোক।